একসময় এক গ্রামে সাধারণ মানুষ যেমন বাস করত, তেমনি ছিল এক বিখ্যাত তান্ত্রিকও। সেই গ্রামে একজন মহিলার অদ্ভুত ইচ্ছে ছিল। এই শোনো, আমার একটা ইচ্ছে, আমি তোমাকে কুমির রূপে দেখতে চাই।
এই কেমন ইচ্ছে! এমন ইচ্ছে মানুষ করে? আরে, এটা কোনোদিন সম্ভব নয়।
আমরা চেষ্টা করে দেখতে পারি। আমি সত্যিই চাই, আমার ইচ্ছে পূরণ করো। স্ত্রীর অনেক রিকোয়েস্টের পরে এক পর্যায়ে স্বামী রাজি হল।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করে দেখি যে তোমার ইচ্ছা পূরণ করতে পারি নাকি। তবে এটা কিভাবে করব? কারো কাছে তো বলাও যাবে না। যদি বলি তাহলে সবাই হাসবে, আমাকে নিয়ে ঠাট্টা করবে, তখন মান সম্মান কিছুই থাকবে না।
আমি শুনেছি পাশের গ্রামে নাকি অনেক বড় একজন তান্ত্রিক থাকে। সেই তান্ত্রিকের কাছে গেলে সে হয়তো কোনো সমাধান দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমি তান্ত্রিকের কাছে যাই, দেখি সে কি বলে।
তারপর স্বামী তান্ত্রিকের কাছে যাওয়ার জন্য রওনা হল। পথে অনেকের কাছে তান্ত্রিকের ঠিকানা জিজ্ঞাসা করল। আবার অনেকে তাকে জিজ্ঞাসা করল কেন তান্ত্রিকের কাছে যাবে, কিন্তু সে বলল না।
এই মনা, যে কোথায় যাওয়া হচ্ছে?
এই তো একটু পাশের গ্রামে যাব, একটু কাজ পড়েছে তাই। হঠাৎ পাশের গ্রামে কি কারণে? পাশের গ্রামে শুনেছি অনেক বড় একটা তান্ত্রিক আছে, তার কাছে যাচ্ছি। তান্ত্রিকের কাছে যাইতেছ কেন? কি হয়েছে? কোনো সমস্যা? এ রে, ওনাকে তো বলা যাবে না। যদি বলি তাহলে তো গ্রামের সবাই জেনে যাবে, তখন আমাদের মান সম্মান থাকবে না। অন্য কথা বলতে হবে। না, সমস্যা কেন হবে? এমনিই যাচ্ছি তান্ত্রিক গুরুজির কাছে। যদি অশুভ কোনো কিছু থেকে থাকে আমাদের উপরে, সেটা যেন সরে যায়, এই জন্য। ও ঠিক আছে, যাও তাহলে। হুহ, এবারের মতো বাঁচলাম রে বাবা। যদি বলে দিতাম তাহলে গ্রামের সবাই জানত, আর আমার মান সম্মান সব চলে যেত। এই যে ভাই, বলতে পারেন তান্ত্রিকের বাড়ি কোথায়? ওই তো আর কিছুটা সময় হাঁটলেই পাবেন।
স্বামী তান্ত্রিকের কাছে গেল। তারপর তান্ত্রিক বলল,
ক্যারে তুই এখানে কেন এসেছিস? যার জন্য এসেছিস সেবা হবে না, তুই চলে যা। গুরুজি, আপনি জানলেন কি করে আমি কি জন্য এসেছি?
<laughs> আমার কাছে সব খবর আছে, এখন তুই চলে যা। গুরুজি, আমাকে ক্ষমা করবেন। আমার স্ত্রী অনেক ইচ্ছা করেছে আমাকে কুমির দেখবে। আমি অনেক বুঝিয়েছি, কিন্তু সে কোনোভাবেই শোনে না। সে আমাকে বলে যে তুমি আমার ইচ্ছা পূরণ করো, অনেক করে বলছে। তাই আমি আপনার কাছে এসেছি, আমাকে ফিরিয়ে দেবেন না গুরুজি।
মনা অনেক করে বলল তান্ত্রিককে। তারপর এক পর্যায়ে তান্ত্রিক রাজি হয়ে গেল আর বলল,
আচ্ছা ঠিক আছে, তবে শোন, যে নিয়ম আমি বলে দিব সেটা যদি তুই ভুল করিস তাহলে তুই আর মানুষ হতে পারবি না। এটা খুব মারাত্মক, খুবই ভয়ঙ্কর। ঠিক আছে গুরুজি, ভুল হবে না। আপনি দিন, আমি সব নিয়ম কানুন মেনে চলব। এই নে পানি। যদি তোর স্ত্রী এটা তোকে ছিটিয়ে দেয় তাহলে তুই কুমির হয়ে যাবি। আবার যদি ছিটিয়ে দেয় তাহলে তুই আবার মানুষ হতে পারবি। কিন্তু সাবধান, যদি পানি নষ্ট হয়ে যায় বা পড়ে যায় তাহলে তুই আর কখনো মানুষ হতে পারবি না। ঠিক আছে গুরুজি, আমি সাবধানে রাখব।
স্বামী পানি নিয়ে বাড়ি ফিরল আর বউকে সব নিয়মকানুন বলে দিল।
এই পানি আমাকে ছিটালে আমি কুমির হব, তারপর আবার ছিটালে আমি মানুষ হয়ে যাব। তবে যদি তোমার ভুল হয় বা পানি নষ্ট হয়ে যায় তাহলে আমি আর মানুষ হতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি সাবধানে সব নিয়মকানুন মেনে কাজ করব, তুমি চিন্তা করো না। চলো এখনই পরীক্ষা করি। স্ত্রী পানি ছিটাতেই স্বামী কুমিরে রূপান্তর হল। এই দেখি, সত্যি কুমির হয়ে গেছে। ও মা গো, কি ভয়ঙ্কর, কত বিশাল কুমির! ওরে বাবা, আমারে তো খেয়ে ফেলবে, আমাকে কেউ বাঁচাও, বাঁচাও! কুমির স্বামী তার দিকে আসতে লাগল। স্ত্রী ভয়ে দৌড় দিল আর হাত থেকে বাটিটা পড়ে গেল। তারপর বাটি থেকে সব পানি পড়ে গেল। হায় হায়, পানি নষ্ট হয়ে গেল, এখন কি হবে? আর মানুষ হতে পারবে না। সে নদীর দিকে সাঁতরে চলে গেল, আর মানুষ হতে পারল না। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।